আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব লাভ ক্ষতি এর উপর একটা শর্টকাট ম্যাথ ক্লাস, যেখানে আপনি অঙ্ক না করে অনলি 20 সেকেন্ডের মধ্যে এই টাইপের ম্যাথগুলো আপনি ইজিলি করতে পারবেন। অঙ্কটি এমন আছে, 10 টাকায় 6টি লেবু কিনে 10 টাকায় 4টি লেবু বিক্রি করলেন। অর্থাৎ আপনার এখানে মূল যে জিনিস খেয়াল করার বিষয়, টাকাটা কিন্তু আমি চেঞ্জ করি নাই। যেহেতু টাকাটা চেঞ্জ করি নাই, তাহলে ও কি বাদ, ওকে কোনো কাজে লাগবে না। অথবা 10 টাকায় 8টি লেবু কিনে 10 টাকায় 5টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে কিন্তু সেম ম্যাথ, টাকাটা আমি চেঞ্জ করে নাই। তাহলে আমরা লিখি শতকরা লাভ সমান শতকরা লাভ অথবা শুধু লাভ, দুইটা দুই কথা কিন্তু খুব খেয়াল করেন, দেখাচ্ছি আমি। শতকরা লাভ বললে প্রথম দেখেন আপনি লেবু কিনছেন 8টি, বেচলেন 5টি, ওই টাকাতেই টাকা, তাহলে 3টি করে বেশি মানে কম দিলেন 3, খুব খেয়াল করুন 3টি করে কি দিলেন কম। এখন যদি শতকরা করবেন না 100, ওকে, আর বিক্রি করলেন কয়টি করে 5টি, 5 একে 5, 5 20 100, 3 20 হলো 60, এখানে কিন্তু 60 হবে। আর যদি এটা করতেন লাভ সমান 3 গুণ 100 ভাগ হলো 5, 5 20 60, এখানে তো 60, এখানে পার্সেন্ট, কারণ আপনি এখানে শতকরা কথা লিখছেন, সো পার্সেন্ট হবে না, শুধু লাভ লিখছেন পার্সেন্ট। আবার একটু ক্লিয়ার করে দিই, পার্থক্যটা দেখেন, 8টি কিনছেন 5টি বেচছেন, পার্থক্য হলো 3টি। যদি শতকরা চাচ্ছেন শতকরা কত লাভ, ওই 100 উপরে, কয়টি করে বিক্রি করলেন 5টি। এ হলো আপনাদের প্রথম ম্যাথটি। আমরা এখন প্রথম মানে সেকেন্ড ম্যাথটি, আমরা প্রথম ম্যাথটি এপাশে করে দিই, একই নিয়ম। 10 টাকায় 6টি লেবু বিক্রি কিনে 10 টাকায় 4টি লেবু বিক্রি করলে শতকরা লাভ, আমরা এখন শুধু লাভ লিখি, লাভ সমান কি বললাম, পার্থক্য কত, 6 বিয়োগ 4 2টি, যদি শতকরা চাচ্ছেন 100 গুণ, ওকে। 4টি লেবু লাস্টে বিক্রি করলেন কয়টা করে, 4টি করে, 2 একে 2, 2 দুগুণ 4, 2 একে 2, 2 50 সমান 50%। এখানে কিন্তু সমস্যা থাকে, অনেকে এই জায়গাটা কিন্তু এমসিকিউ চালাকি করে দেয়, একবার পার্সেন্ট দেয় একবার পার্সেন্ট দেয় না। যদি আপনার শুধু লাভ বলেন তাহলে পার্সেন্ট হবে, শতকরা বলে কিন্তু পার্সেন্টটা হবে না, তাহলে 50%। এ হলো আপনাদের এই টাইপের যে ম্যাথগুলো সেটা শর্টকাট অনেক দ্রুত করার জন্য। শুধুমাত্র আপনি কয়টা কিনছেন কয়টা বিক্রি করছেন ওই পার্থক্যটা ওপর লিখবেন। যেহেতু আপনি শতকরা চাচ্ছেন 100 গুণ করে দিবেন, আর নিচে হলো কয়টি বিক্রি করলেন সেটা। এ হলো এই ম্যাথটি, আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।